একটি গভীর ও নিরন্তর অন্বেষণ, যাতে কোনো প্রাকৃতিক পদ্ধতির সাহায্যে অসুখ ও ব্যথা বেদনা থেকে মুক্তি পাওয়া যায় এবং তা যেন গরিবের কাছে সহজলভ্য হয়। মিস্টার শিবা পিকে দু হাজার চার সালে বরবুদুরের দিকে প্রেরণ করেছিল। সেখানে তার অন্তরে কেউ বলেছিলেন, তুমি প্রতিটি পূর্ণিমাতে অবশ্যই এখানে আসবে। তাই একটি অসাধারণ তীর্থযাত্রা শুরু হলো একটানা ঊনসত্তরটি পূর্ণিমার দিনগুলিতে। তিনি মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়াতে আসতেন এবং এই শিক্ষা নিতেন। দু হাজার আট সালে কসমিক সত্তাগণ তাকে নির্বাচন করলেন, তাকে প্রথম হিলিং ওয়ানটি উপহার দিয়ে। সেটি ছিল তাঁর পঁয়ত্রিশতম পরিক্রমা। তাকে ঈশ্বরের উপকরণে পরিণত করলেন, যাতে এই জ্ঞান বিনামূল্যে ও কোনো প্রত্যাশা ছাড়া সারা পৃথিবীতে বিতরণ করতে পারেন। কোনো খ্যাতি ও সম্পদের বাসনাবিহীন Siva.P স্যার দরজায় দরজায় গিয়ে বিনামূল্যে healing, শিক্ষা ও খাদ্য বিতরণ করলেন আর নম্রভাবে সকলকে অনুরোধ করলেন নিজেকে healing, অন্যদের healing ও দূর থেকে healing করা শিখতে। এইভাবেই prana violet healing pvh জন্ম হলো। তারপর থেকে তিনি পঁচাত্তরটির বেশি দেশে গেছেন, মানবজাতির দরিদ্র থেকে দরিদ্রতম ব্যক্তিদের কাছে healing পৌঁছে দিয়েছেন। একই সঙ্গে সেই পবিত্র অঙ্গীকারটিকেও বজায় রেখেছেন নিরানব্বই বার বরবুদুরে তীর্থযাত্রা করে। এবং আজ পয়লা মে দু হাজার ছাব্বিশ সালে সারা পৃথিবী কৃতজ্ঞতা ও বিস্ময় নিয়ে এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে চলেছেন, কারণ এটি ডক্টর Siva.P স্যারের শততম Borobudur যাত্রা। এক সেবার উৎসব, এক বিশ্বাসের উদযাপন, এক জীবন্ত উদাহরণ যা বলছে যদি সদিচ্ছা থাকে মহাবিশ্ব তাতে সাড়া দেন। আসুন আমরা সবাই মিলে এই উৎসবকে উদযাপন করি।